আধুনিক নার্সিং পেশার রূপকার ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন উপলক্ষে প্রতি বছর বিশ্বব্যাপী বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস পালিত হয়। এরই ধারাবাহিকতায় আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, অর্থনৈতিক শক্তি, নার্সিং সেবার ভিত্তি এই প্রতিপাদ্যকে সামনে রেখে পার্বত্য জেলা বান্দরবানে পালিত হয়েছে আন্তর্জাতিক নার্স দিবস। দিবসটি উপলক্ষে রবিবার বারোই মে সকালে Bandarban নার্সিং কলেজের অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Bandarban নার্সিং কলেজের অধ্যক্ষ আলিয়া বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি Bir bahadur উশৈসিং এমপি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আগত অতিথিদেরকে করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাবো।
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
তার মধ্যে এই যে সেবাটা, নার্সিংটা, নার্স বললে চোখের সামনে আগের দিন আর এখন দিন তফাৎ। একজন নার্সের কথা বললে একজন বোন বা একজন মায়ের চেহারা নিজের সামনে ফুটে উঠে। এই Bandarban সাতটি উপজেলা নিয়ে Bandarban, প্রত্যেক উপজেলায় আমাদের যোগাযোগ ব্যবস্থা হয়েছে, প্রত্যেক উপজেলায় পঞ্চাশ আসনে হাসপাতাল হয়েছে, প্রত্যেক উপজেলায় আমরা বিদ্যুৎ পৌঁছে দিয়েছি, প্রত্যেক উপজেলায় কলেজ হয়েছে, মেয়েদের স্কুল হয়েছে, মেয়েদের কলেজ হয়েছে, প্রত্যেক উপজেলায় ফায়ার স্টেশন হয়েছে, আমাদের ব্রিগেড স্টেশন হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী এত কাজ করেছেন কৃষির জন্য, অনেক কিছু, পাওয়ার টিলার, সেচ নালা, পাওয়ার পাম্প, পাওয়ার এই ধান কাটার মেশিন অজস্র আমরা দিয়েছি। বাগান করার জন্য কৃষকদের অনেক রকম সাহায্য আমরা করে যাচ্ছি। এখন Bandarban যারা ফলে ফুলে ভরপুর। রাজনীতিতে আমাদের দর্শন দিক বিভিন্ন রকম থাকতে পারে, কিন্তু এই দেশের জন্য, উন্নয়নের জন্য আমি কারো ভালো লাগতে পারে না লাগতে পারে, আমি জোর গলায় বলতে পারি এদেশের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নাই। তিনি এই পিছিয়ে পড়া অঞ্চলের আমাদের মেয়েদের, ছেলেদের কর্মহীনতাকে কর্মে রূপান্তরিত করার জন্য সেবামূলক প্রতিষ্ঠানের সেবা দেওয়ার সুযোগ করার জন্যই তিনি এই নার্সিং কলেজটা করে দিয়েছেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bandarban জেলা civil surgeon doctor Mohammad Mahbubur Rahman, executive magistrate Arup Ratan Singha সহ বিভিন্ন সরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা। এছাড়া উপস্থিত ছিলেন Bandarban নার্সিং কলেজের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ। আলোচনা সভা শেষে আন্তর্জাতিক নার্সিং দিবস উপলক্ষে কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন।